কুষ্ঠরোগের টিপস। যাদের কুষ্ঠরোগ আছে, আনচিন পাতার রস বার করে অল্প গরম করে কুষ্ঠের ক্ষতে দিলে ক্ষত বাড়ে না। দ্বিতীয়, শ্বেতকরবের মূল পেষণ করে কুষ্ঠে প্রলেপ দিলে কুষ্ঠরোগে উপকার পাওয়া যায়। তিনে, প্রত্যহ নিয়মিতভাবে চিরতার কাত খাবেন, কুষ্ঠরোগ প্রশমিত হবে। চারে, কুষ্ঠরোগে চাকুন্দার পাতা ও চাকুন্দার মূল নিয়ে জলে সেদ্ধ করুন, তারপর সেই জল ছেঁকে নিয়ে প্রতিদিন খান। সেই সঙ্গে চাকুন্দার শিকড় গাওয়া ঘিয়ের সঙ্গে বেটে বা গাওয়া ঘি মিশিয়ে কুষ্ঠের ক্ষতে প্রলেপ দিন, কুষ্ঠরোগ নিরাময় হয়ে যাবে। আবার আরও টিপস, তেতো কাকমাছির রস গরম করে ছেঁকে 1 চা চামচ করে সকালে এবং বিকালে খেতে দিন, কুষ্ঠ উপকার হয়ে যাবে। আরও টিপস কুষ্ঠরোগের উপক্রম হলে প্রথম অবস্থায় সজনে বীজের তেল মাখালে বা প্রলেপ দিলে কুষ্ঠরোগের প্রচুর উপকার হয়। এইভাবে তোমরা কুষ্ঠরোগ যাদের আছে তোমরা ব্যবহার করো এই ওষুধগুলো। সুস্থ সবল থেকো, ভালো থেকো, আর সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকো নিত্য নতুন টিপস নেওয়ার জন্য। ধন্যবাদ।